দিলে আল্লাহ ছাড়া কারো ভয় নাই, তিনি হচ্ছেন উসমান হাদি, ঠিক কিনা? সেই জন্য সে রাম বাম পেশিস জালেমদের পরোয়া না করে জীবন বাজি রেখে শুধু আল্লাহকে ভয় করে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। দ্বিতীয় স্বাধীন যুদ্ধের মহানায়কের ভূমিকায় এসে, সাহসী ভূমিকায় এসেছে, উৎখাত করেছে বাতিলের মসনদ, খান খান করেছে, পরন পরনের কাপড় খাদ্য ছাড়া দেশ তাড়াতে বাধ্য করেছে। যে কয়েকজনের হুঙ্কারে, তার মধ্যে একজন আমাদের প্রিয় নেতা ওসমান হাদি, ঠিক কিনা? আগে দোয়া করি আল্লাহ, বিভিন্ন কথা শোনা যায়, আমাদের ভাই আজ দোয়ার মুহতাজ। রব্বুল আলামিন, যার দিলে তোমার ছাড়া কারো ভয় ছিল না, যার সামনে বাতিলরা কিচ্ছু ছিল না, পরোয়া করে নাই, সেই বাতিলদের গুলির আঘাতে আমার ভাই আহত হয়েছে। তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। সিঙ্গাপুরে যেখানে যাই ডাক্তার কেমন চিকিৎসা দেওয়ার তৌফিক দাও, যে চিকিৎসা পেলে আমার ভাই আবার জিন্দা আমার দেশে ফিরে আসতে পারে। বলেন আমিন। প্রিয় হাজিরিন,
হযরত মাওলানা জাহাঙ্গীর আলম, সম্মানিত খতিবে মোকাররম, আকবরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, হাসনাবাদ। গতকালকে অনেক গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে। হাফেজ মাওলানা মাসউদুর রহমান নাটোরি এসেছিলেন, আপনারা কালকে মন ভরে আলোচনা শুনেছেন। আজকে দ্বিতীয় দিবসে, যেহেতু আজকে আখেরি দিবস, আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম আশেপাশে নিজের হাস্তি অস্তিত্বকে বিলীন করে কোরআনের মাহফিলে বরকত লাভের জন্য বসেছেন। যাদের ছাত্র হওয়ার যোগ্য আমি নই, আমি গুনাহগার, নালায়েক, অধম, আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য বসেছি। আলোচনার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে, শান্তিতে রেখে, শারীরিক মানসিকভাবে এ পর্যন্ত নিজের পায়ে হেঁটে, নিজের চক্ষু দিয়ে কারো সাহায্য ছাড়া চলাফেরা করার আজকের এই মাহফিল পর্যন্ত আসার শক্তি সামর্থ্য এখনো আমাদেরকে দয়া করে রেখেছেন, দান করেছেন। সে আল্লাহর দরবারে খুশি হয়ে প্রাণ খুলে কোরআনের ভাষায়, রাসূলুল্লাহর মাতৃভাষায় জান্নাতের ভাষায়, তার শেখানো ভাষায় শুকরিয়া আদায় করে জবান ছেড়ে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জবান ছেড়ে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চাইতে অনেক অনেক বেশি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দো আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব মহাপুরুষ, আল্লাহর পেয়ারা হাবিব, গোটা দুনিয়ার সৃষ্টির প্রধান আকর্ষণ আল্লাহর পেয়ারা হাবিব, বিশ্ব সভার সভাপতি, রহমাতুল আলামিন, মানবতার মুক্তির একমাত্র দিশারি, তামাম কুল কায়নাতের আদর্শের মূর্ত প্রতীক, যার আদর্শ আমাদের ইবাদত, যার সুন্নত, যার আদর্শ গ্রহণ করা আমাদের জন্য ইবাদত, যার আদর্শ প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত হওয়া আমাদের জন্য ইবাদত, যার জীবনের প্রতিটি কাজ, মৌন সম্মতি, কথা সবগুলোই উম্মতের জন্য ইবাদত, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করে আমি সরাসরি একটি আয়াতে কারিমা, দুটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওলামাই কেরাম বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছি। আল্লাহ পাক যেন রহমত দান করেন, দোয়া করেন, বলেন আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ওয়া যাহনান যাকিয়া ইয়া রাব্বাল আলামিন। পেয়ারা হাজরিন, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে বিষয় আল্লাহ পাক কোরআনুল কারীমে দুইশো বারের উপরে যেই আলোচনা কোরআনুল কারীমে করেছেন, বলেন সুবহানাল্লাহ। একবার বললেই সৃষ্টির সেটা গ্রহণ করার জন্য উঠে পড়ে লাগা প্রয়োজন। আল্লাহর একবার কোনো হুকুম দিলে সেটা ফরজ হয়ে যায়। সেই জায়গায় এই কথা আল্লাহ কোরআনুল কারীমে দুইশো বারের চাইতে বেশি বলেছেন এবং বলেছেন এই গুণ যাদের আছে তারাই আমার কাছে ভিআইপি, সম্মানিত, মর্যাদাবান। এই বিষয়টা হলো সংক্ষেপে বলি তাকওয়া। সংক্ষেপে কি? তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। যার দিলে আল্লাহর ভয় ঢুকে যায় তার দিল থেকে আল্লাহ ছাড়া অন্য সব ভয় বিদায় নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। চিকন কথা, দামি কথা।
যার দিলে আল্লাহর ভয় থাকে না, তার দিলে সব ভয় জায়গা হয়ে যায়। সব সময় সে ভয়ে আতঙ্কে থাকে, প্রতিটা মুহূর্তে সব কিছুর ভয় তার দিলে জায়গা হয়, কারণ তার দিলে ভয় নাই আল্লাহর। কার ভয় নাই? আর যার দিলে আল্লাহর ভয় থাকে, সমস্ত ভয় বিদায় নিয়ে যায়, সামনে এগিয়ে যায়, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। যেই স্লোগান দিয়েছেন একবিংশ শতাব্দীতে, যে আজ বিশ্বে অসুস্থ, যার জন্য তামাম দুনিয়ার মানুষ দোয়া করে, সে সরাসরি বলেছে আমার
সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত দুদিনব্যাপী ঐতিহাসিক তাফসির উল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় অধিবেশনের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশনে সম্মানিত মুআজ্জাজ মোকাররম জনাব সাহেবে সদর জনাব মোহাম্মদ আলমগীর হোসেন এবং আরও একজন সভাপতি মনে হয় আজকের দিনে আলহাজ মাওলানা আহমদ হোসাইন সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সাবেক খতিব আজলাপাড়া জামে মসজিদ। আজকের এই দ্বিতীয় দিবসের প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত।
আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, সে আল্লাহর কাছে সম্মানিত হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন সূরা হুজরাতের ভিতরে তেরো নম্বর আয়াতে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই বেশি সম্মানিত মর্যাদাবান দুনিয়া এবং আখিরাতে যার দিলের ভিতরে ভয় আছে আল্লাহর। কার ভয়? সেজন্য আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আর ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন, যারা সত্যবাদী, যারা হকের পক্ষে থাকে, যারা সলিহিন, যারা আল্লাহওয়ালা, তোমরা তাদের সাথে থাকো। বলেন সুবহানাল্লাহ। তাহলেও তোমাদের দিলে
আল্লাহর ভয় চলে আসবে। যদি তোমরা আল্লাহকে যারা ভয় করে তাদেরকে মহাব্বত করে তাদের সাথে ওঠা বসা করো, তাদেরকে মহাব্বত করো, তাদের সাথে জীবন চালাও, তাহলে তোমাদের দিলেও আল্লাহর ভয় চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। তাকওয়াই হচ্ছে মানব জীবনের সফলতার কেন্দ্রবিন্দু। তাকওয়াবান মানুষ মর্যাদা সম্মান উপরে উঠতে উঠতে ফেরেশতার চাইতে উপরে চলে যায়, আর তাকওয়াবিহীন মানুষের অসম্মান লাঞ্ছনা নিকৃষ্ট হতে হতে তাকওয়াবিহীন মানুষ শয়তানের চাইতেও নিচে চলে যায়। বলে নাউজুবিল্লাহ। সব কিছুর উপরে তাকওয়াই হচ্ছে আল্লাহর কাছে বেশি প্রিয়। সেজন্য আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমান এনেছো যারা, শোনো, তোমরা আল্লাহকে ভয় করো, আমরাও তো আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন এই ভয়ে চলবে না। হাক্কা তুকাতিহি, একজন গোলামের একজন মালিককে যেইভাবে ভয় করা দরকার যথাযথ, সেইভাবে আল্লাহকে ভয় করো। আমরা বললাম সেভাবে ভয় কাকে বলে? আল্লাহ পাক বলেছেন যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো, আর ভয় না করলে মুসলমান হয় না। এজন্য আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা মৃত্যুবরণ করার পরে মুসলমান হয়, মৃত্যুবরণ করার পরে মুসলমান হই, মুসলমান হয়ে মরি না, মরে মুসলমান হতে চাই। এই জন্য মরার পরে ইসলাম সব আইন মান কানুন মানতে চাই। মৃত্যুর আগে ইসলাম মানে নাই, শরীয়ত মানে নাই, কোরআন মানে নাই, রাসূলুল্লাহর আদর্শ মানে নাই, মিল্লাতে রাসূল মানে নাই, যেমন খুশি তেমন চলেছে, দুনিয়াকে আসল স্বার্থ হিসেবে গ্রহণ করেছে। মরার পর তার আত্মীয় স্বজন তার উপরে পুরো ইসলাম এখন ঢুকাতে চাই। সাদা কাপড় নিয়ে আসো, আতর মারো, সেন মারো, সুরমা মারো, এরপরে সুন্নতি কায়দায় কবর কবর খনন করো। আর মৃত্যুর পরে লাশটা যখন রাখবে তখন বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহ তাআলা মিল্লাতে রাসূলের পরে এই লাশটাকে দাফন করলাম, কিন্তু আসলে মিল্লাতে রাসূলের পরে সে ছিল না, মিল্লাতে রাসূলের পরে সে ছিল না।
মিল্লাতে রাসূল হলো ইসলাম, মিল্লাতে রাসূল হলো রাসূলুল্লাহর আদর্শ। সব জায়গায় ইসলাম মানতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আর সত্যবাদীদের সলিহিনদের সাথে হও, সাদিকিনদের সাথে হও। আর সাদিকিন কারা? যারা কোরআন মানে তারাই হলো সাদিকিন। তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন সাদিকিন কারা? কোরআনকে যারা মানে। আল্লাহ নবী বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন মানে, যারা কোরআন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআনকে সামনে রেখে কথা বলে, কোরআন অনুযায়ী নিজের জীবন চালায়, এক কথায় কোরআন দিয়ে কথা বলে, তারাই এই দুনিয়ার মধ্যে সত্য কথা বলে। কোরআন দিয়ে যারা কথা বলে তারাই কি কথা বলে? সত্য কথা বলে। এরপরে যারা ওয়ামান হাকামা বিহি আদলা, আর যারা